আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, বর্তমানে আমরা দেখছি যে অনেক মানুষ যুব সমাজ থেকে নিয়ে মধ্যবয়স্ক পর্যন্ত, এমনকি অনেক মাদ্রাসা শিক্ষিত মানুষও এরকমভাবে তারা জড়িয়ে পড়েছে টেলিগ্রামের এয়ারড্রপের ইনকামের এই সাইটটিতে তারা জড়িয়ে পড়েছে। এখানে তারা কিছু বিভিন্ন সাইট আছে, সেই সাইটগুলোতে কিছু কাজ করে, সেই কাজ করার মাধ্যমে পরবর্তীতে তাদেরকে একটি টোকেন দেওয়া হয়, সেই টোকেন বিক্রি করে সেটাতে তারা ডলারে রূপান্তর করে, সেই ডলার থেকে তারা আবার বাংলাদেশি টাকাতে রূপান্তর করবে। এখন কথা হলো যে এই যে ইনকামটা হবে, এই যে ইনকামটা করবে, এই ইনকামটা কি হালাল নাকি হারাম হবে? এটা একটি জরুরি বিষয়। কারণ হলো মুসলিমদের একটি মূল বিষয় হলো ইবাদত কবুল হওয়ার জন্য মূল বিষয় হলো তাদের ইনকামটা হালাল হতে হবে, এবং তাদের দোয়া কবুল হওয়ার জন্য মূল বিষয় হলো তাদের ইনকাম, তাদের আয় এটা হালাল হতে হবে, হালাল পদ্ধতিতে হতে হবে। যদি তা না হয় তাহলে তাদের ইবাদত কবুল হবে না, তাদের দোয়া কবুল হবে না। ইবাদত দোয়া যখন কবুল হবে না তখন কিয়ামতের ময়দানে তাদের আমল শূন্য অবস্থায় উঠবে, সেই কারণে তাদের জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। এই জন্য এই যে ইনকামটা করছে, শুধু এটা না, সর্বক্ষেত্রে যেটা ইনকাম করবে সেটা আসলে তার জন্য হালাল কিনা এটা নিশ্চিত হতে হবে। যদি সেটা নিশ্চিত না হয় তাহলে এটা এই বিষয়ে আগানো যাবে না। তাহলে এয়ারড্রপের টেলিগ্রামের যে বিভিন্ন সিস্টেমে বিভিন্ন মাধ্যমে, যেমন কয়েকদিন আগে ক্যাটিজেন গেছে, সামনে হ্যামস্টার ছাব্বিশ তারিখ ইত্যাদি, এই যে এই তথ্যগুলো যে আমরা পাচ্ছি এবং আরও যে বিভিন্ন সাইটগুলো আছে জানা অজানা, এই সাইটগুলো থেকে ইনকামের যে একটি মোটামুটি একটি ইনকাম যে করবে, যেটাই পাক, সেটা কি হালাল হবে নাকি হারাম হবে? প্রিয় দর্শক মণ্ডলী, এখানে একটি লক্ষণীয় বিষয় যে তারা কি কাজ করতে দিচ্ছে, আপনাকে কি কাজ করতে দিচ্ছে, আপনাকে কি ভিডিও দেখতে দেয়? যদি ভিডিও দেখতে দেয় সেই ভিডিওটি কি ধরনের ভিডিও, সেটি কি কোনো গানের ভিডিও, সেটি কোনো অশ্লীল ভিডিও, না কি ধরনের ভিডিও? যদি স্বাভাবিক কোনো ভিডিও হয়, সেখানে কোনো অশ্লীলতা নাই, কিচ্ছু নাই, স্বাভাবিক কোনো ধরনের একটি ভিডিও দেখে দিয়েছে, সেটা দেখুক বা না দেখুক দেখুক সেখানে ক্লিক করলেই হয়ে যাচ্ছে, এটা যদি হয়। অথবা যদি দেখা গেল যে শুনতেছি যে মোবাইলের উপরে এরকমভাবে টাচ করার মাধ্যমে কিছু পয়েন্ট জমা হয়, সেটার মাধ্যমেও যদি হয়, সেখানে একটা সময় দেওয়া হচ্ছে, বিভিন্ন তাদের গ্রুপগুলোতে যদি জয়েন করে বা সাবস্ক্রাইব করে ইত্যাদির মাধ্যমে যদি তারা আপনাকে এরকমভাবে কিছু টোকেন দেয় দুই আড়াই মাস পরে, এর মধ্যে আপনি অনেক সময় দিয়েছেন, সেক্ষেত্রে এটা, এবং যদি এর মধ্যে কোনো জুয়ার কোনো অপশন যদি না থাকে, জুয়া যদি না থাকে, তাহলে অবশ্যই এটি বলা যেতে পারে, আশা করছি যে এটি হালাল হবে, এই ইনকামটি হালাল হবে। যদি জুয়ার কোনো অপশন এর মধ্যে না থাকে, যদি এর মাধ্যমে জুয়াকে সাপোর্ট না করা হয়, যদি এর মাধ্যমে জুয়াকে নিজে পরোক্ষভাবে জুয়ায় জড়িত না হওয়া যায় বা জুয়ার সাথে যদি জড়িত না হয় এই সাইটটি, বা আপনি যদি জুয়াতে জড়িত না হন, এর মধ্যে জুয়ার কোনো অপশন না থাকে, তাহলে এটি এই কাজটি বা এর মাধ্যমে ইনকাম এটা অবশ্যই হালাল হবে, এতে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। তবে একটি জিনিস হলো, এখানে আপনাকে দেখতে হবে যে আপনার সময় কি পরিমাণ ব্যয় হচ্ছে এবং এখানে আপনার কি ধরনের লাভ বেনিফিট হচ্ছে। যদি এমন হয় যে আপনার প্রচুর সময় ব্যয় হচ্ছে, আপনি মোবাইলের পিছনে সময় দিচ্ছেন, আপনার মোবাইলের ক্ষতি হচ্ছে, আপনার দামি মোবাইলটি খুব দ্রুত নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে হিসাব নিকাশ করে দেখা যাবে যোগ বিয়োগ করে যে ওরা যা দিবে তার চেয়ে বেশি আপনার ক্ষতি হয়ে যাচ্ছে। যদি এমনটি হয় তাহলে বুদ্ধিমানের কাজ হবে এখান থেকে বিরত থাকা। বরং আমাদেরকে একেবারে সরেজমিনে সরাসরি যে কাজগুলো করলে আমরা সরাসরি হাতে টাকা পাবো এমন কিছু হালাল পদ্ধতি গ্রহণ করা, ব্যবসা বাণিজ্য করা বা অন্য কোনো কিছু করা, যে কোনো একটা হালাল পদ্ধতি বেছে নিলে সরাসরি ওই কাজটা করে উত্তম হবে। আর যদি এখানে আমি জানি না অতটা, যদি এখানে জুয়ার সাথে সম্পৃক্ত থাকে অবশ্যই এটা হারাম হবে। আর যদি জুয়ার সাথে কোনো সম্পৃক্ততা না থাকে, আপনি যদি সেখানে কোনো ধরনের জুয়ার সাথে এই সাইটটার মধ্যে যদি জুয়ার কোনো কিছুই না থাকে, স্বাভাবিকভাবে কোনো কিছু সাবস্ক্রাইব করা বা কোনো কিছু মোবাইলে টাচ করে কয়েন অর্জন করা বা কোনো ভিডিও দেখা যে এটা অশ্লীল কোনো ভিডিও না ইত্যাদি, এরকম যদি হয় তাহলে সেখান থেকে আপনার ইনকাম করা, এটা এই ইনকামটা আপনার জন্য হালাল হবে, এটি হারাম হবে না আশা করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল পথে উপার্জন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।